আন্না দেখে ঠিক আছে, ঠিক আছে। আমি আসছি আপনাদের কাছে জানাজায় শরীক হওয়ার জন্য, পাশাপাশি আমি তো আপনাদের এলাকার সন্তান, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের গ্রামে এমপি ছিল স্বল্প সময়ের জন্য, তো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি থেকে চেষ্টা করতেছি। আমি সবার কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সহযোগিতা দিবেন। আশা করি সবার সহযোগিতা পাইলে আমার ধানের শীষের প্রতীকটা সহজ হবে ইনশাআল্লাহ। আমি সবার এক্ষেত্রে আপনাদের সবার কাছে দোয়া কামনা করি এবং সহযোগিতা কামনা করি। নিশ্চয়ই আশুগঞ্জের মানুষের চাহিদার কথা বিবেচনা করে দেশনায়ক জনাব তারেক রহমান আমাকে ধানের শীষের প্রতীকটা বরাদ্দ দেবেন ইনশাল্লাহ। আর ধানের শীষের প্রতীকটা যদি আমাকে বরাদ্দ দেওয়া হয়, আশা করি এলাকার মানুষ দলমত নির্বিশেষে আমাকে এমপি নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাবে ইনশাল্লাহ। আর আমি যদি জাতীয় সংসদে যেতে পারি, আমার এলাকার কোনো কাম কাজ বাকি থাকবে না ইনশাল্লাহ। আর আমি এরকম একটা মানুষ, আমাকে রাস্তাঘাটে যে কোনো জায়গাতেই আপনারা ডাক দিয়ে দাঁড় করাতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সহযোগিতা করবেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক এবং এলাকাবাসী, আমরা এখন যে স্থানটিতে রয়েছি এটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার যে আশুগঞ্জ সদর ইউনিয়নের বড়তল্লা গ্রাম। বড়তল্লা যে প্রাইমারি স্কুল রয়েছে সেই স্কুলের যে মোড়টিতে আমরা এখানে রয়েছি। এখানে আমাদের সাথে রয়েছেন আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন, ১৩তম জাতীয় সংসদ নির্বাচনের যে ব্রাহ্মণবাড়িয়া ২ আশুগঞ্জ সরাইল থেকে এই ধানের শীষ প্রতীকে এই যে এমপি পদপ্রার্থী জনাব শাহজাহান সিরাজী, আলহাজ শাহজাহান সিরাজী সাহেব আছেন আমাদের সাথে। উনি গণসংযোগ করছেন, উনি আশুগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি। আমরা Bangalir Ekushea Television এর পক্ষ থেকে এই যে ওনার গণসংযোগ সেই সম্পর্কে আর দুটি কথা জানবো প্রিয় দর্শক।
আমি তল্লায় এসেছি, তল্লার মানুষ আমার এলাকার মানুষ, তল্লার মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে, সেই সুবাদে আমি তল্লায় এসেছি একটা জানা যায়। পাশাপাশি আমি এলাকার মানুষের সাথে গণসংযোগকে শরিক হয়েছি। এই গণসংযোগ থেকে আমি আশা করব যে আমার এলাকার মানুষ বিপুলভাবে আমাকে যেভাবে সাড়া দিয়েছে, আমার সাড়াকে উপলক্ষ করে এলাকাতে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। আমি আশা করি আমার পারিপার্শ্বিক অবস্থার কথা বিবেচনা করে দেশনায়ক তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ধানের শীষের প্রতীক বরাদ্দ দেবে ইনশাল্লাহ। মেঘনাপাড়ের সন্তান হিসাবে আমি আশা করি আমার এলাকার মানুষ চাচ্ছে দীর্ঘ ৫৪ বছরে, স্বাধীনতার ৫৪ বছরে আমরা এমপির মুখ যদিও দেখেছি স্বল্প সময়ের জন্য। এলাকার মানুষ, আমার এলাকার মানুষ এমপিকে দেখতে চাই। আমার এলাকার মানুষ একজন এলাকার প্রতিনিধি হিসেবে আমাকে জাতীয় সংসদে দেখতে চাই। আমি এই ক্ষেত্রে বড়তল্লায় এসেছি, আপনাদের সবার কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করি। ধন্যবাদ আপনার আবার টিভিকে।
প্রিয় দর্শক, আলহাজ শাহজাহান সিরাজী সাহেব সম্পর্কে যদি আমরা সামান্য একটু বলি, উনি উচ্চ শিক্ষিত এবং দীর্ঘদিন যাবৎ উনি এই দেশপ্রেমের রাজনীতি করছেন এবং উনি একজন নিরহংকার মানুষ। সমাজের সর্বস্তরের মানুষের সাথে ওনার জনসংযোগ রয়েছে, উঠাবসা রয়েছে। যে কোনো আচার বিচার সালিসি উনি খুব আন্তরিকতার সাথে জনগণের সাথে মিশে উনি বৈষম্য বিরোধী একটি সমাজ গড়ার লক্ষ্যেই মোট কথা কাজ করে যাচ্ছেন। আমরা চাই উনি আগামীতে এই হাল ধরুক, আশুগঞ্জ সরাইলে হাল ধরুক। এবং আমরা জনগণের সাথে ইতিমধ্যেই, আমরা বাঙ্গালীর একুশের পক্ষ থেকে জনগণের সাথে ইতিমধ্যেই আমরা যোগাযোগ করে দেখেছি যে জনগণের একটা ব্যাপক সমর্থন কিন্তু রয়েছে ওনার প্রতি। যে মানুষ চাই মাটি ও মানুষের নেতা, অর্থাৎ মানুষ যাতে মনের দুঃখ কষ্টগুলো বলতে পারে এরকম একজন নেতৃত্ব আসলে মানুষ চাই। এই যে দেখেন, এই যে বড়তলা গ্রামের অনেক এই যে মুরব্বীরা এখানে উপস্থিত রয়েছেন, ওনারা কিন্তু এই সবাই এই ওনার প্রতি একটা আস্থা বিশ্বাস রয়েছে। বিশেষ করে রাজনৈতিক দল তো আছি, পাশাপাশি ব্যক্তি হিসেবে উনি একজন এই যে এই নীতিবান, আদর্শবান এবং বলিষ্ঠ অবস্থানে রয়েছেন এই ন্যায় প্রতিষ্ঠার জন্য এবং দুর্নীতি, মাদক এই সমস্তগুলোর বিরুদ্ধে এবং সমাজে যে বিভিন্ন ধরনের এই অপশাসন এবং বৈষম্য বিরোধী যে ব্যবস্থা, এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য উনি কাজ করছেন, কাজ করে যাবেন, এটি কিন্তু ওনার প্রধান অঙ্গীকার। প্রিয় দর্শক, জানাচ্ছিলাম বড়তল্লা প্রাইমারি স্কুলের যে এই স্কুলের মোড় থেকে আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ সবাইকে।